প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি এগারো থেকে বিশ গ্রেড চাকরির প্রস্তুতি নিচ্ছেন? তবে এই ভিডিওটি আপনার জন্য। আমি আছি ক্রিয়েটিভিটি একাডেমির পক্ষ থেকে জান্নাতুল ফেরদৌস। সঠিক প্রস্তুতির জন্য প্রথমে প্রয়োজন চাকরির ধরন ও সিলেবাস বোঝা। তাই আজকে আমি বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করব, যা পড়লে অতি অল্প সময়ে চাকরিতে ভালো ও পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। প্রস্তুতির জন্য সকল টপিক পড়ার কোনো প্রয়োজন নেই। এমন কিছু টপিক আছে যা বিগত পরীক্ষাগুলোতে বারবার এসেছে। মোস্ট ইম্পর্টেন্ট টপিক: সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস, কারক, অনুচ্ছেদ। এই টপিকগুলো পড়লে আপনারা অধিকাংশ চাকরির পরীক্ষায় কমন পাবেন। আরও ভালো প্রস্তুতি নিতে ইম্পর্টেন্ট টপিক হিসেবে থাকছে বানান শুদ্ধি, বিপরীত শব্দ। উপরোক্ত টপিকগুলো পড়লে এগারো থেকে বিশ গ্রেড চাকরির প্রস্তুতির জন্য যথেষ্ট। তবে আরও কিছু টপিক আছে যা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে। যেমন এক্সট্রা টপিক হিসেবে বাংলা সাহিত্য, বাক্যশুদ্ধি, প্রকৃতি ও প্রত্যয়, সমুচ্চারিত শব্দ, শব্দের প্রকারভেদ। চাইলে আপনারা এই এক্সট্রা টপিকগুলো স্কিপ করতে পারবেন। আশা করি এই লিখিত সিলেবাসটি পূর্ণাঙ্গ প্রস্তুতিতে কাজে আসবে। পরবর্তী বিষয়ের সিলেবাস পেতে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন, লেগে থাকুন, সফলতা আসবেই ইনশাআল্লাহ।